সকালবেলা 5:30-এ বেরিয়ে এখন বাজে 10:30, 5 ঘন্টার সময়। মানে আমরা অনেক ঘুরতে ঘুরতে খেতে খেতে আরাম করে এসেছি, মানে খাওয়া মানে চা খাওয়া খেতে খেতে এসেছি। আপাতত চলে এসেছি আমরা Bakkhali eco park and tent যেটা আছে এই এরিয়াটা। এই হলো এরিয়া, এখান থেকে এন্ট্রান্স, সামনে হাওয়া কল, আর এখানে ডাইনোসর আছে। এটা পুরো পার্কিং এরিয়া, পুরো ঝাউ গাছে ঢাকা এরিয়া। আর এখান থেকে অনেকে সি বিচে যাচ্ছে, আর আমরা এইদিকে ডাইরেক্ট সি বিচটা অ্যাক্সেস করতে পারি, সামনে গিয়ে সি বিচ, পুরোটা পুরো এরিয়াতে আছি। এই হলো এরিয়া। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। এখানে এরা আমাদের রান্নাঘর অতখানি বোঝা যাচ্ছে। আর এই হলো এখানে রেজিস্ট্রেশন লাগানো, এটা এখান এরিয়াতে আছে যেখানে আমরা থাকবো। আপাতত সমস্ত কিছু এন্ট্রি ফেন্ট্রি করে নিই, আর ব্রেকফাস্ট খাওয়াতে দেখাচ্ছে সব কিছু আছে। কারণ আমি তো বকখালিতে অনেকবার এসেছি, কিন্তু এই দিকে ঢুকিনি। আমরা চলে গিয়ে সোজা চলে গেছিলাম যেখানে বাস নিয়ে যায়, সেখানে থেকেছি। রাস্তা খুব ভালো। তো চলো, প্রথমে ভেবেছিলাম ডে trip করবো। ডে trip এ চিন্তাভাবনা চলে গেল। প্রথমত আমাদের সঙ্গে অসীমদা যাচ্ছে, মানে আমরা অসীমদার সাথে যাচ্ছি, কারণ অসীমদারই প্ল্যান এটা। কালকে অসীমদার রাত ভরে পুরো বুকিং টুকিং করে দিয়েছে। যাচ্ছি বকখালি। বকখালি প্রথম গাড়ি নিয়ে যাওয়া, মানে সেই কলেজের সময় গেছিলাম বকখালি, তারপরে এই বকখালি যাওয়া। অনেক দিন ধরে আমি ঝগড়া করছিলাম লিজার সাথে যে বকখালি যাওয়াটা উচিত, বকখালি খুব ভালো জায়গা। লাস্টে এগ্রি হয়ে গেছে সবাই, বকখালি যাচ্ছে, গাড়ি ফাড়ি রেডি, গাড়ি করে যাচ্ছি। রাস্তার কন্ডিশন দেখাবো। আর ওখানে একটা নতুন জায়গায় থাকার জায়গা, আর এটা নতুন তৈরি প্রপার্টি, আর অসীমদা খুঁজে বার করেছে জায়গাটা। তো চলো দেখা যাক কেমন জায়গাটা হয়। সি বিচের ওপরে কী কী ওখানে অ্যামিনিটিস ফিচার আছে, কেমন জায়গাটা, কী করে যাব, খাওয়া দাওয়া এখান থেকে কীভাবে যাওয়া, সব দেখাবো এক এক করে, রাস্তা কেমন আর সি বিচের এখন কন্ডিশন কেমন। বেসিক্যালি বকখালি বৃষ্টির আগে গেলে মনে হয় না অতটা ভালো, কিন্তু বৃষ্টির সময় আমার ভালো হয়ে থাকে। দেখা যাক কতটা আমরা আলাদা পাই। কালকে তো বেশ বৃষ্টি হয়েছে। তো আমাদের এখান থেকে বেরিয়ে প্রথম স্টপ হবে আলিপুর জু। এখান থেকে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিটের রাস্তা। আলিপুর জু থেকে বকখালি 3 ঘন্টার রাস্তা। সব মিলিয়ে আমাদের বাড়ি থেকে বকখালি হচ্ছে 4 ঘন্টা 20 মিনিট বা 30 মিনিটের রাস্তা আছে। তো চলো জার্নি স্টার্ট করি। গাড়ি একটুখানি হালকা করে ধুয়ে নিয়েছি, বেশি কিছু করার নেই। তো এই হলো। আর লিজা বলেছে কিছু রেডি না হয়ে বসেছে, সেজন্য ভিডিও করা যাবে না। এই হলো। ভালো লাগে বকখালি যেতে?
আমাকে লাইট দিইনি।
এই হচ্ছে প্রথম, এই একমাত্র মানুষ যে বকখালির এগেনস্টে।
আমার একদম বকখালির এগেনস্টে যাচ্ছে বকখালির বাস।
দেখো আমরা এখন ট্যাক্সাল ক্রস করছি। তো আমরা অলরেডি সামনে অসীমদার গাড়ি, এই সামনে অসীমদার গাড়ি, আর সামনে হচ্ছে বাস যাচ্ছে, যেটা তোমার ছাড়ে হচ্ছে এ থেকে ধর্মতলাতে ছাড়ে বকখালির বাস। আর বাসে করে যেতে লাগে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা, যতখানি শুনেছি।
বাস, হ্যাঁ আগে ছিল, এর নাম ছিল ভূতল পরিষেবা বাস ছিল, এখন কি হয়েছে জানি না।
কিন্তু বাসটা ভালো বাস, বাসটা সুন্দর।
তো আমরা প্রথম ভূতল পরিষেবা বাসে গিয়েছিলাম বন্ধুরা মিলে। বাস তো গিয়ে গেছে, আমরা তো অত বাইরে বাসে যাবো না, আরাম করে ঘুরতে ঘুরতে যাবো।
আমরা দাঁড়াবো খাবো, দাঁড়াবো খাবো।
দাঁড়াবো খাবো, দাঁড়াবো খাবো, দাঁড়াবো খাবো। আমরা কি তাড়াতাড়ি ঢুকছি মাঝের হাট?
আর অসীমদার স্পেশাল চায়ের দোকানে যাচ্ছি।
হ্যাঁ, অসীমদা আমাদের লিড করছে, আর অসীমদা সব জানে, আমিও জানি, কিন্তু অত ভাবার দরকার নেই, অসীমদাকে ফলো করবো। আমরা এখন আছি বেহালা চৌরাস্তা মেট্রো ঠিক সামনে, ওই সামনে, এই সামনে মেট্রো, আর এখানে চা খাচ্ছি। অসীমদার রেকমেন্ডেশন, সামনে একটা চায়ের দোকান আছে যেখানে অসীমদা খায়, বৌদির দোকান বলা হয়, ঠিক এই মেট্রোটা ক্রস করে, কিন্তু ওরা বন্ধ আছে, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। এই ব্লু ডার্টের সামনে এই দোকানটা খুব ভালো, মানে এই হোটেলটা খুব ভালো, রেস্টুরেন্টটা খুব ভালো, জাদু কড়াই রেস্টুরেন্ট, যে সামনে দাঁড়িয়েছি। আমাদের সাঙ্গপাঙ্গ গ্রুপেরা বসে এখন আড্ডা দিচ্ছে। এখান থেকে আমরা আর 10 মিনিটের মধ্যে বেরোচ্ছি। আমাদের গাড়ি এখানে রাখা আছে সামনে, এই আমাদের গাড়ি অসীমদা সামনে রেখেছে। দেখো এখানে দেখাচ্ছে ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, কাকদ্বীপ, বকখালি, সব এখান থেকেই যাচ্ছি।
কাকদ্বীপ বকখালি,
আমরা একটু পরে ঢুকবো যে স্বামীনারায়ণ মন্দিরের পাশ দিয়ে আমরা এগিয়ে যাব। এই হলো জায়গা। আমরা এখন পৈলান ক্রস করছি, আর এই এরিয়াটাতে প্রথম সিগন্যালটা পেলাম। পেছনে ছিল ইনস্টিটিউট একটা ছিল, আর ভারত সেবাশ্রম সংঘের হসপিটাল ছিল। তো এই পৈলানে এই জায়গাটা আছে। এরপরেই আমরা ঢুকছি স্বামীনারায়ণ মন্দির। দেখো আমরা এখান থেকে দুদিকে দু রাস্তা যাচ্ছে, একটা বারুইপুর যাচ্ছে, বিবিরহাট, সামনে হচ্ছে গঙ্গাসাগর, আর হচ্ছে আমাদের গন্তব্য বকখালি।
বকখালি।
রাস্তা আপাতত ভালো, শুধুমাত্র একটাই জিনিস, রাস্তাটা সরু, সেই জন্য খুব একটু, হ্যাঁ গ্রামের মতো রাস্তা তো, গ্রামটা রিসেন্টলি শহরের মতো বিহেভ করছে, এটা একটা প্রবলেম, আর কিছু নয়।
আর লোকে ভুলভাল চালায়।
রাস্তা খুব ভালো, আর পেট্রোল পাম্পের অভাব নেই। যদি মনে করেন যে অনেকটা রিমোট এরিয়া, পেট্রোল পাম্প থাকবে কি না, বাড়িতে এখানে বিপিসিএল এর পেট্রোল পাম্প আছে, সুবিধা এখানে জিও আছে, তো কোনো তেলের নিয়ে অসুবিধা নেই।
জিও আছে।
এটা মনে হয় সবচেয়ে বড় সিগন্যাল, এখান থেকেই দুপাশে যাওয়া যায়, এক ডায়মন্ড হারবার, বারুইপুর,
আমরা সোজা যাও।
আমরা সোজা যাব।
এটা লাস্ট আমাদের বড় জাংশন পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে পড়।
আমরা এখন ক্রস করছি প্রতিভানগর। অসীমদা পুরো সাঁ সাঁ যাচ্ছে সামনে।
আমরাও ট্রাভেলারটাকে ক্রস করতে পেরেছি।
হ্যাঁ, আপাতত এখানে একটুখানি ট্রাফিক জ্যাম নেই, রাস্তা ঠিকঠাকই আছে আপাতত। এখানে ধাবাও আছে একটা বড়, রাধাকৃষ্ণ ধাবা। এখান থেকে দুটো জায়গা দেখাচ্ছে, একটা উস্থি, গঙ্গাসাগর, বকখালি।
গঙ্গাসাগর, বকখালি, ডায়মন্ড হারবার।
আমরা যাব হচ্ছে ডান দিক নেবো, গঙ্গাসাগর আর বকখালি ডান দিকে রাস্তাতে নিতে বলেছে। মানে সোজা গেলে এটা হচ্ছে
উঠছি উঠছি।
শিরকল রোড। তো আমাদের রাস্তা হচ্ছে এইদিকে।
দাদা একটু ডাঁয়ে বাঁয়ে দেখুন, চলুন। ওই তো অসীমদা গুগলের ওপরেও লোকাল মানুষকে ভরসা করে, এটা হওয়া উচিত।
অসীমদা, হ্যাঁ এটাই হওয়া উচিত। রাস্তাটা সেই রাস্তা কম্পারেটিভলি একটুখানি পাতলা, তাহলে বাস দুটো বাস গেলে পাওয়া যায় না, কিন্তু ওভারটেক করাটা সমস্যা, কিন্তু বাকি সব ঠিকই আছে।
ওভারটেক করা সবচেয়ে সমস্যা।
যেটা আমরা বুঝলাম এইখান দিয়ে দুটো রাস্তা বেরোচ্ছে, একটা উস্থি হয়ে যাব আর একটা হচ্ছে ডায়মন্ড হারবার দিয়ে যাবো। যদি ডায়মন্ড হারবার যাওয়া হয় তাহলে এই রাস্তা যেটা আমি ঢুকে পড়েছিলাম, নাহলে স্ট্রেট বেরোনোটা বেশি ভালো। শিরকল যে মোড় আছে, শিরকল মোড় থেকে স্ট্রেট বেরোলে সুবিধা হবে কি, আপনার 7 কিলোমিটার কম travel করতে হবে, সুবিধা এইটাই।
তুই ইন্ডিকেটার মার।
এই রাস্তাটা দিয়েই স্ট্রেট যাচ্ছে। এটা হলো welcome to Usthi Sirkal road.
হুম
আর এটা তো মেন রোড হচ্ছে, চলো বেরিয়ে যাই এই রাস্তা দিয়ে স্ট্রেট।
হুম, ওই তো বকখালি লেখা আছে না, কাকদ্বীপ।
হ্যাঁ, কাকদ্বীপ মানে বকখালি যাবো। প্রথমে কাকদ্বীপ পড়বে, তো গঙ্গাসাগর, তারপর হচ্ছে প্রথমে পড়বে উশ্রী, তারপর পড়বে হচ্ছে কাকদ্বীপ, তারপর গঙ্গাসাগর, একদিকে যায় আর একদিকে হচ্ছে আমাদের বকখালি। এটা হলো স্ট্রেট রাস্তা।
অসীমদা এসছে।
হ্যাঁ,
Meters, turn right.
মা
In 200 meters, turn right onto Magrahat 2, Usthi Road, Sangrampur, Samashatru.
Magrahat বাঁদিকে, হ্যাঁ সবই গুগল বলে দিল, বুঝে যাচ্ছেন। রাস্তাটা স্ট্রেট, খুব ভালো রাস্তা। শুধুমাত্র যেখানে এখানে একটা বাস স্ট্যান্ড আছে, হয়তো এতখানি বাস আসে।
Take the next right onto Magrahat 2, Usthi Road, Sangrampur, Samashatru.
হ্যাঁ, আমরা রাইট নেবো।
রাইট নিয়ে আবার লেফট।
হ্যাঁ
In 200 meters, turn left.
বেশ ফাঁকা ফাঁকা। আর কালকে যেহেতু খুব বৃষ্টি হয়েছে, তারপরে বেশ পরিষ্কার সুন্দর রাস্তাটা,
হ্যাঁ, রাস্তা খুব ভালো।
আর বানিয়েছেও খুব ভালো, আর পুলিশ আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পুলিশ চেক পয়েন্ট আছে, হয়তো আজকে ঈদ বলে এটা হতে পারে।
Take the next left.
হ্যাঁ, দেখা যাচ্ছে
লেফট
এটা হলো উস্তি, আর উস্তি থেকে আমরা বেঁকে গেলাম কাকদ্বীপের দিকে।
Hatuganj
Continue for 9 kilometers.
line kilometre.
চলো, এটা কোথায়?
Rail line, rail line কোথায়?
আমরা এখন রেল লাইন নেত্রা, নেত্রা গ্রাম পঞ্চায়েত পাশে স্টেশন, রেল নেত্রা স্টেশন ক্রস করছি আমরা।
নেত্রা, নেত্রা
আর সামনে হচ্ছে
বড় লরি।
বড় লরি, খাবার দাবার দোকান।
চিনু মিষ্টান্ন ভান্ডার, চিনু
চল এগোই। চলো আমরা চলে তিন মাথা মোড়। এর ডান দিকটা ছিল ডায়মন্ড হারবার, বাঁ দিক হচ্ছে কাকদ্বীপ।
বাঁদিকে।
এটা হচ্ছে উস্তি পয়েন্টটার নাম। আমরা চললাম স্ট্রেট কাকদ্বীপ,
আর 73 কিলোমিটার।
73 কিলোমিটার। সামনে নামখানা ঢুকছি আমরা। দেখা যদি জানি না যে এটা স্টেশনের পাশ দিয়ে বেরোবে কিনা রাস্তাটা, যদি বেরোতো তাহলে দেখাতে পারবো স্টেশনটা। নামখানা খুব পপুলার জায়গা এদিকে রেসপেক্টে। আর আপাতত এখন যেরকম দেখতে পাওয়া যাচ্ছে রাস্তা খুব ভালো, আর রাস্তাতে কোনো অসুবিধার প্রবলেম নেই।
বাহ, কি দারুণ পঞ্চায়েত ভবনের ভাই।
হ্যাঁ, আর তার সাথে হচ্ছে এখানে তো আমরা আজকে সকালে বেরিয়েছি বলে অতটা ট্রাফিক যেমন ট্রাফিকও নেই রাস্তাতে।
আমরা অনেক আর্লি বেরিয়েছি।
হ্যাঁ, এখানে একটুখানি ট্রাফিক হবে। নামখানা বাজার মনে হয় এটা, বা হাট। এখান থেকে আর বকখালি হচ্ছে 64 কিলোমিটার।
মানে তুমি আর তোমার
এই যে লেখা আছে গঙ্গাসাগর সোজা।
কি, হ্যাঁ সেটাই।
আমরা এখন চলে এসেছি রামকৃষ্ণপুর, আর এর আগেরটা ছিল হচ্ছে শ্রীনগর। তো নামগুলো ঠিক একটুখানি অন্যরকম লাগছে, কখনো শ্রীনগর কখনো রামকৃষ্ণ মোড়। রাস্তা এখন কম্পারেটিভলি চওড়া আগের থেকে।
না ওখানে গিয়ে খাও। আরে আমরা তো
দেখ এইখানে তোর ভালো করে।
ফোকাস করে ভর্তি আছে। দেখছিস? অসীমদা পিকচার তুলছে মনে হচ্ছে। ভূত মল্লারপুর, কাকদ্বীপ 11 কিলোমিটার, নামখানা 25, তারপর আমাদের খালি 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 রাস্তা অসাধারণ,
Bakkhali খালি খালি খালি। হ্যাঁ, যারা ভাবেন কি যে বকখালি রাস্তা আগের মতোই আছে, খুব বাজে টাইপের, একদম না,
গর্ত পাচ্ছেন রাস্তায়, আর কি বলবো,
স্মুথ গাড়ি চলছে।
স্মুথ।
হ্যাঁ, মাঝে মাঝে এই যেগুলো স্টেট বাস, সেগুলো যখন অপোজিট সাইড থেকে আসছে, আপনার সাইডে ঢুকে পড়ছে, একটু ডিস্টার্ব করে দিচ্ছে।
বাকি সুন্দর তো রোমান্টিক।
ডিপার মারলেও বোঝে না পাবলিকগুলো।
হ্যাঁ, ওই দেখো বাস আসছে মাঝখান দিয়ে।
হ্যাঁ, আর ঢুকবে তো ঢুকবে, আপনার গাড়ি আপনার লেনেই ঢুকবে। ওই দেখ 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 দেখ, পাগলা,
হ্যাঁ, একটুখানি নিজেদের দেখে চালাতে হবে গাড়ি, আর কিছু না।
এলে এলে, দেখেছেন, নামিয়ে দিচ্ছে আপনার নিজের রাস্তা থেকে। খোলা বরফ।
সিনথেটিক। অনেকক্ষণ পর ভাবা গেল চাটা খেতে হবে, কারণ আমাদের প্ল্যানিং দেখতে পাওয়া যাচ্ছে 10টার মধ্যে আমরা বকখালি আমাদের রিসর্টে পৌঁছে যাব। তাই আমরা কিছু খাচ্ছি না তেমন কিছু, ব্রেকফাস্ট তেমন করবো ওখানে গিয়ে, কথাবার্তা হয়ে গেছে। আপাতত যেখানে দাঁড়িয়েছি এই দিকে গেলে বকখালি পৌঁছে যাব, আর 1 ঘন্টার মতন রাস্তা। এইটা হলো একটা জায়গা সুন্দর, Sundarban foods pure veg dhaba. তো এখানে চাও পাওয়া যায়। এই চা খাওয়ার জায়গাটাকে আমরা অসীমদা দেখে এক্সপ্লোর করেছে যে এখানে খাওয়া যেতে পারে, আর ভালো এখানে দাঁড়ানোর জায়গাও আছে, অনেকে দাঁড়াচ্ছে। তো সেই জন্য আমরা এখানে এখন চা বা কিছু খাবো একটা, খেয়ে ডিসাইড করবো যে কী করা যায়। অনেক বড় পার্কিং এরিয়া আছে, সুবিধা হচ্ছে কোনো গাড়ি নিয়ে এসে গাড়ি রাখার জায়গা। যদিও আমরা গাড়ি ওইখানে রেখেছি, কিন্তু এখানে তো ভালো ভালো পাওয়া যাচ্ছে খাবার দাবার। কী কী পাওয়া যায় দেখো, সুন্দরবন ফুডস এসব খাওয়া পাওয়া যায়। ওকে, সবই মোটামুটি ভেজের ওপর আছে। আমাদের হালকা চা খাওয়ার পর বেরিয়ে পড়লাম। কাকদ্বীপা 3.5 কিলোমিটার, বকখালি 43 কিলোমিটার, আর এখান থেকে ডান দিক গেলে 36 কিলোমিটার।
ডান দিকে গেলে গঙ্গাসাগর 36 কিলোমিটার।
মানে এইটা হলো কাকদ্বীপ থেকে দুটো পয়েন্ট বেরোচ্ছে, একটা গঙ্গাসাগর, একটা হচ্ছে বকখালি। গঙ্গাসাগর যাওয়ার সময় একটা কন্ডিশন হচ্ছে আপনাকে গঙ্গা পার করার জন্য মানে যাওয়ার জন্য আপনাকে জেটি করে যেতে হবে, ভেসেলে করে যেতে হবে।
ভেসেল ভেসেল।
যারা টাইমিং থাকে সেই টাইমিংটা মানতে হবে, টাইমিংটা অনলাইনে দেখায়।
আর এই বাই কার আপনি গঙ্গাসাগর যেতে পারেন।
হ্যাঁ, বাইক আর যেতে পারে, রাস্তা খুব ভালো করে দিয়েছে। আর এটা আমি জেনেছিলাম যখন গঙ্গাসাগর এসেছিলাম, আনফর্চুনেটলি ভিডিওটা দেওয়া হয়নি, কিন্তু গঙ্গাসাগর আসার সময় আমাকে সব কিছু বলা ছিল, লোকাল লোকেরা বলেছিল আমাদের। দেখো রাস্তা কীরকম, এদিক দিয়ে দেখাচ্ছে সব ধর্ম সমন্বয়, সর্বধর্ম সমন্বয়। আর সামনেই হচ্ছে টোটো রাস্তা গার্ড করে দিয়েছে। হ্যাঁ, টোটোর খুব চল আছে এখানে, আর বাসের খুব দাদাগিরি আছে। আমরা কাকদ্বীপ চলে এলাম। এই হলো কাকদ্বীপ এরিয়া। আর দেখাচ্ছে সামনে বিশাল জ্যাম আছে। কাকদ্বীপ ওই লাল হলুদ একই, মানে ওই হলুদ আছে মানে বাজার ফাজার বসেছে হয়তো।
না না না, লাল নয়, হলুদ।
আজকে আবার শনিবারের দিন, কারোর ছুটি, কারোর অফিস আছে।
সবাই কিন্তু এখানে বকখালি যাচ্ছে।
ম্যাক্সিমাম বাইরে থেকে বকখালি যায়। এখান থেকে বকখালি আর 39 কিলোমিটার, আমাদের লাগবে 45 মিনিট মতো লাগবে মনে হয়।
হুম।
তো রাস্তা খুব ভালো, খুবই ভালো, মানে গ্রামের রাস্তা। আর যেখানে শুধুমাত্র গঙ্গাসাগর আর মানে বকখালি ছাড়া কোনো টুরিস্ট স্পট নয়, তাও এত ভালো রাস্তা করেছে, সত্যিকারই ভালো। সার্ভিস রোড বকখালি অনলি 26 কিলোমিটার, আর ফ্রেজারগঞ্জ 24 kilometre.
Fraserganj 24, toll bridge আহে।
Toll bridge ahead, মানে এটা প্রথম টোল পড়ছে আমাদের। আর যেখানে টোল নেবে যতখানি জানি 15 থেকে 25 টাকা মতো টোল নেবে, দেখা যাক।
আর বাঁদিকে জিও আছে, পেট্রোল পাম্প।
হ্যাঁ, এখানেই জিও পেট্রোল পাম্প আছে।
এখানে না খুব বেশি হর্ন দেবেন, এখানে হর্ন দিলে ইন্ডিকেটার লোকে বোঝে না, আর হর্ন দিলে তাও পেছনে একবার ফিরে তাকাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তা ছাড়বে কিনা এটা ওদের মুডের ওপর ডিপেন্ড করে, মানে যারা রাস্তায় হেঁটে চলে বেড়াচ্ছে তারাও।
ফ্রেজারগঞ্জে আমার ইচ্ছা ছিল ফ্রেজারগঞ্জে বুক করবো, ওটা দেখাবো গিয়ে। চলো, অনেক কিছু দেখার আছে বকখালিতে। বকখালি শুধু সি বিচ নয়, অনেক কিছু আছে।
এইগুলো বলেছি ব্রিজ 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 ব্রিজ।
এই হলো ব্রিজ। এই ব্রিজের নামটা কি?
হায় ভগবান,
এটা আগে ব্রিজে ছিল না, নতুন তৈরি হয়েছে, তখন আমাদের জার্নিটা ইজি হচ্ছে, নাহলে সেই গঙ্গা নদী পার করতে হতো।
এটা তো নারায়ণপুর ব্রিজের নাম গুগলেও আপডেট করেনি
এই ব্রিজটা যখন ছিল না তখন নিচে দিয়ে যাওয়ার জন্য ভেসেলে করে ক্রস করতে হতো। এই ব্রিজটা থাকার জন্য আমাদের কোনো প্রবলেম নেই, স্ট্রেট বেরিয়ে যাবো।
নতুন,
হ্যাঁ,
মানে এমনই যে গুগলে আপডেট করেনি।
আজ থেকে 15 বছর আগে যখন এসেছিলাম তখন এটা ছিল না। তখন আমাদের জানি না এখানে হাওয়া কল আছে কিনা বকখালিতে, অনেক অনেক হাওয়া কল আছে বকখালিতে।
কি চাই সবাই?
চলো। ও এই এটা দেখছে
হ্যাঁ, এইখানেই ক্রস করতে হতো,
সবাই, দাঁড়িয়ে পড়ছে, কি ব্যাপার?
সবাই দাঁড়িয়ে দেখে বলে।
আমরাও দেখবো,
হ্যাঁ,
কিন্তু যাবো কি করে?
তো এখানে ভালো দেখা যায়। দাঁড়া,
আবার ঘুরিয়ে সার্ভিস লেন যাওয়া যায়, বকখালি সোজা 24 কিলোমিটার।
সার্ভিস হেল মানে নিচে যে দেখালাম নদীটা, নদীটার যে কাছে যাওয়ার জন্য জায়গাটা
টোল এখনো স্টার্ট হয়নি,
না, টোল সামনে, এটা হচ্ছে এইদিকে আসার, ওদিকে ওদিকে যাওয়ার টোল।
লেন দুটোই, তা 1 নম্বর লেনে বাইক যায়, 2 নম্বর লেনে চার চাকা এ সব একসাথে।
এ হলো একমাত্র টোল। লেখা নেই কোথাও প্রাইস, বাট যতখানি জানি এক্সপেক্টেড 25 টাকা নেবে।
রেডিমেড সেন্টার, শাড়িঘর,
হ্যাঁ
বিউটি শু হাউস। চ।
চলো, toll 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 plaza welcome you. তো এবার সামনে হচ্ছে বকখালি ফ্রেজারগঞ্জ। ফ্রেজারগঞ্জে অনেক বড় ইতিহাস আছে, চলো ওসব বলা হবে, দেখাবো।
15 টাকা,
15 টাকা কেটেছে। সস্তার সমুদ্র আমাদের কলকাতা থেকে, টোল খুব কম, রাস্তা খুব ভালো,
ভীষণই ভালো।
ভীষণই ভালো। এই হলো রাস্তা আমাদের luxury tent, Bakkhali eco park and tent, এখানেই আমরা যাব। চলো রাস্তা আমরা ঢুকে পড়েছি। বকখালি গেট যেটা হয় সেটা পরে দেখাবো, আপাতত সামনে দেখো হাওয়া কল আছে।
প্রচুর হাওয়া কলের পাশেই আছি আমরা।
হ্যাঁ, হাওয়া কলের পাশে আছি আমরা।
হাওয়া কলে একটু জং লেগেছে না কালার করেছে।
না না, ওটা মেনটেন্যান্স চলে। চলো
এটা প্রাইমারি স্কুল, সোজা।
আমরা থাকবো একেবারে সি বিচে, একেবারে সি বিচে।
এদের নাকি আবার প্রাইভেট সি বিচ আছে।
হ্যাঁ
এটা কি পার্ক আছে দেখছি। ও টেন্ট, ওই তো।
ওটাই ওটাই।
বাহ, অসীমদা ভালো জায়গা খুঁজে বার করেছে।
চলে এসেছি Bakkhali eco park and tent.
park and tent. হাওয়াকালটা ভাঙা,
হ্যাঁ, তো যখন বৃষ্টি বৃষ্টি হয় ভেঙে ভেঙে যায়।
ঝড় হয়েছিল ভেঙে গেছে। এই যে গিয়ে বাঁ দিকে
আমরা চলে এসেছি।
লোকজন আছে,
এই হলো,
ডাইনোসরস welcome করছে আমাদের।
হ্যাঁ
গাড়িটা রোদ্দুরে থাকবে, এখানটা ঠোকানো বিশাল।
এবার খাওয়াতে এই তো এখানে ঢোকাতে বলছে।
সামনের দিকে।